আমার প্রিয় ছাত্রছাত্রী ও বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো welcome to my channel. কবে থেকে খুলবে কলেজ ও বিশ্ববিদ্যালয়, সিদ্ধান্ত জানালেন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। অর্থাৎ এতদিন কিন্তু আমরা জানতাম যে ডিসেম্বর থেকে কিন্তু কলেজ আর বিশ্ববিদ্যালয় খুলে যাচ্ছে, কিন্তু আজকের আমাদের শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় সিদ্ধান্ত জানিয়ে দিলেন যে কি খুলবে কি খুলবে না। তো তোমরা অবশ্যই এই নিউজটি পুরোটা দেখো এবং এই নিউজের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা লিঙ্কে ক্লিক করেও কিন্তু দেখে নিতে পারো। তো দেখো কি বলছে, চলতি বছরের মার্চ থেকে বন্ধ স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়, করোনার জেরে অনলাইনেই ক্লাসই ভরসা। এই পরিস্থিতিতে কবে থেকে আবারও সশরীরে ছাত্রছাত্রীরা শিক্ষা প্রতিষ্ঠানে উপস্থিত হতে পারবে তা নিয়ে চলছে বিস্তর আলোচনা। রাজ্যের শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এর আগেই ঘোষণা করেছিলেন আগামী ডিসেম্বর থেকেই খুলবে কলেজ ও বিশ্ববিদ্যালয়। ঠিক আগের মতো কলেজ বিশ্ববিদ্যালয়ে উপস্থিত থেকে পড়াশোনা করতে পারবে পড়ুয়ারা। তবে রবিবার সেই সিদ্ধান্ত বদলের কথা জানালেন শিক্ষামন্ত্রী, অর্থাৎ আজকে জানিয়ে দিলেন। রবিবার রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলির উপাচার্যদের সঙ্গে বৈঠক করেন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। ওই বৈঠকে সিদ্ধান্ত অনুযায়ী তিনি জানিয়ে দেন, আগামী ডিসেম্বর মাস থেকে কলেজ ও বিশ্ববিদ্যালয় খুলছে না। ঠিক কী কারণে সিদ্ধান্ত বদল করা হলো, শিক্ষামন্ত্রী সেই কারণও ব্যাখ্যা করেন। তিনি জানান, এখনও রাজ্যের করোনা পরিস্থিতি খুব একটা সন্তোষজনক নয়, সংক্রমণের ধারা বজায় রয়েছে। সেক্ষেত্রে কলেজ বিশ্ববিদ্যালয় খুললে সংক্রমণের সম্ভাবনা আরও কয়েক গুণ বাড়তে পারে। তাই সেই সম্ভাবনার কথা মাথায় রেখে এখনই কলেজ বিশ্ববিদ্যালয় খোলা সম্ভব নয়। পরিবর্তে করোনা পরিস্থিতির উন্নতি হলে তবেই খুলবে কলেজ ও বিশ্ববিদ্যালয়। আপাতত অনলাইন ক্লাসেই জোর দেওয়ার নির্দেশ শিক্ষামন্ত্রীর। এছাড়া স্নাতকে সেমিস্টার অনুযায়ী পরীক্ষা ও অনলাইনেও নেওয়ার কথা বলেছেন পার্থ চট্টোপাধ্যায়। করোনা পরিস্থিতিতে স্নাতকের প্রথম বর্ষের ভর্তি প্রক্রিয়াও অনলাইনেই হয়েছে, তবে এখনও বেশ কয়েকটি কলেজের আসন ফাঁকা রয়েছে। প্রয়োজনে ওই আসনগুলিতে আবারও অনলাইনে ভর্তি প্রক্রিয়া চালু করা যেতে পারে বলেই জানান শিক্ষামন্ত্রী। তবে কিভাবে সেই প্রক্রিয়া সুসম্পন্ন হবে সে বিষয়ে সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষই সিদ্ধান্ত নিতে পারবে বলেও জানান রাজ্যের শিক্ষামন্ত্রী। এদিকে এখনও পর্যন্ত স্কুল খোলার বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি।
কবে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক হবে সে বিষয়েও কিছু জানায়নি। তো আজকের এইটুকুনি কিন্তু নিউজ আপডেট ছিল। তো তোমরা বুঝতে পারলেই যে ডিসেম্বরেও কিন্তু কলেজ খুলছে না এবং স্কুল খোলার ব্যাপারেও কিন্তু কোনো সিদ্ধান্ত জানাননি। তো আজ ভিডিওটি এখানেই শেষ করলাম।